গাছটা কেনার মতো কোনো লোক নাই, যেই কিনতে আসবে সেই হচ্ছে আপনার হয় মারা যাবে, নয়তো স্বপ্নে তাকে ভয় দেখানো হবে। এই গাছে রয়েছে শত শত জিন। গাছটার পাশে কোনো লোকজন থাকে না, তার কারণ তো বুঝতেই পারছেন। তো আমি একটু দূর থেকেই ভিডিওটা করছি, আমিও কাছে যাইতে পারতেছি না। তো এই গাছটা হচ্ছে তেঁতুল গাছ। তো এই গাছটা এত বড় গাছ যে আমার ক্যামেরায় আমি ধরতে পারতেছি না, পুরো ফুটেজ আপনাদেরকে দেখাইতে পারতেছি না, পুরো থ্রি সিক্স ডিগ্রি ঘুরাই দিছি, তারপরেও ক্যামেরায় পাচ্ছে না পুরোটা। তো এখন হচ্ছে সন্ধ্যা হইতে যাচ্ছে, যে কারণে বেশি সময় নিব না, পাতার জন্য পুরোটা দেখাইতে পারছি না। এই গাছের এখানে অনেক নখের চিহ্ন, মানে সেওর দাগ আর কি, যে হাসরানো দাগ, তো এইসব, এবং ভিতরে অলরেডি দশ পনেরো জন লোক এই গাছের ভিতরেই থাকতে পারবেন, চল্লিশ জন লোকেও এই গাছটা বেড়ে পাবে না।
আর গাছের
তো এই গাছের ধারে কেউ আসে না। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির কাছে একটি গাছ। তো মূলত এই গাছটা হচ্ছে ভৌতিক গাছ। তো এই গাছে রয়েছে শত শত জিন। তো এই গাছের ডাল কেউ কাটতে পারে না, ডাল কাটলে রক্ত বারোয়। তো আমরা আশেপাশে একজনের কাছে শুনবো। বলেন তো এই গাছটা আসলে আপনি তো এখানে স্থানীয়, আপনার বাসা তো এখানে, তো কিছু পলিসির কারণে ওনার ফেসটা দেখাচ্ছি না, মুরব্বী মানুষ। তো এখন উনি বলবেন যে তো এই গাছটা মানে কত বছর ধরে দেখতেছেন আপনি?
আমি তো বেড়ে দেখতে যাই, আমার বাপও দেখতে যাই, আমার দাদাও দেখতে যায়, তাও ক্ষতি করি না।
ও আচ্ছা আচ্ছা। তো এই গাছে মানে দেখলেই তো গাছটা দেখলে ভয় করে কেমন, হ্যাঁ মনে হয় যে এটা অজানা আছে, মানে কোনো তথ্য আছে, রহস্য আছে এই গাছটাতে।
আচ্ছা আচ্ছা,
আপনি কি কিছু দেখছেন বা এরকম কোনো কিছু অনুভব করছেন বা শুনছেন?
এই গাছটা বেঁচে ফেলাইল, পাঁচ হাজার টাকা নাকি বায়না দিয়ে দিল, পাঁচ হাজার
হ্যাঁ, বিক্রি করে ফেলাইছিল। কত? পাঁচ হাজার টাকা বায়না দিছিল এবং বিক্রি করে দিয়েছিল। কত টাকা বিক্রি করেছিলেন জানেন না?
এক লাখ নাই না লাগে।
এক লাখ। ও অনেক আগে এক লাখ টাকা বিক্রি হয়েছিল, পাঁচ হাজার টাকা বায়না নিয়েছিল।
এই আগে যারা কিনিল না তারা কোনো টাকাও ফিরে নিতে আসেনি, গাছও নিতে আসেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, কারণ কি?
আসে গাছে,
ও
গাছে আসে না, কিছু কিছু না থাকলে তো আর।
এত বড় গাছ, হ্যাঁ সেটাই, এত বড় গাছ আমি আমার জীবনে দেখিনি। এটা হচ্ছে তেঁতুল গাছ, এত বড় গাছ যে মোবাইলে পাচ্ছে না, থ্রি সিক্স ডিগ্রি ঘুরাইছি। তারপরে তো আমি ওই কাহিনীটা হালকা শুনছিলাম যে উনি ওই কন্ট্রাক্টররা যেই কেনে তাকে বলে রাত্রেবেলা স্বপ্নে দেখায় যে এই গাছটা তুই কাটবি না, সকালে যদি এই গাছ কাটিস তাহলে তোর বংশ নির্বংশ করে দেবো। আর এরকম অনেকে আবার বলছে যে আপনার এই যে ডাল কাটলে নাকি রক্ত বারোয় বা এরকম ধরনের অনেক আজগুবি সাউন্ড আসে, শব্দ আসে, এরকম কিছু বলে শুনছি। এগুলো কি ঘটনা?
একজনে ডাল কাটিল, এই ডাল
এই ডালটা কাটিছিল তাই?
হয় মরেই গেছে।
হ্যাঁ, তারপর মারাই গেছে ডাল কাটা পরে। ডাল কাটার দিন রাত্রে, পরের দিন রাত্রে।
না হরেন মেলা দিন বুঝেছি,
হ্যাঁ? মেলা দিন ভুগিয়ে তারপরে মারা গেছে ডালটা কাটাতে। এই গাছটার বয়স কত বছর হবে জানেন না?
আমি জানি না।
আপনি আপনি ওয়েদারটা দেখতেছেন। বিহার মূলত এই গাছটার পাশে কোনো লোকজন থাকে না, তার কারণ তো বুঝতেই পারছেন। তো আমি একটু দূর থেকেই ভিডিওটা করছি, আমিও কাছে যাইতে পারতেছি না। তো যেহেতু সন্ধ্যার সময়, যে কারণে আমি এখানে গাছে কাছে যাইতে পারতেছি না। এখান থেকে কিছুদিন আগে তো কিছু ছেলে, এলাকার আশেপাশের ছেলে এখানে বসে গাছতলায় বসে দুপুরবেলার দিকে ফ্রি ফায়ার গেম খেলতেছিল আর কি, ফোনে গেম খেলতেছিল রোদ্দুরের সময়, যে কারণে গাছের নিচে অনেক বড় গাছ, যে কারণে গাছের নিচে বসে ছায়াতে গেম খেলতেছিল। হঠাৎ করে উপর থেকে এই উপর থেকে পানি পড়লো, পানি বা প্রস্রাব, ওনারা বললো যে প্রস্রাব পড়ছে। তো ওই পানি ওই ছেলেটার গায়ে এসে পড়লো, পড়ার পরে ছেলেটা গুরুত্ব দেয় নাই আর কি, হাত দিয়ে ওই যেখানে পড়ছে মাথার পরে মাথাটাতে হাত দিয়ে মুছে ফেলাইছে, হয়তো বা ভাবছে উপর থেকে পানি বা পাখিতে পায়খানা করছে এরকম কিছু ভাবছে। পরবর্তীতে ওই দিনকে রাত্রিরেই ওই ছেলেটা মারা যায়। তো বুঝতেই পারছেন গাছটা আসলে ধারে বারে যাওয়াটাও ঠিক না। ওই গাছটা তারপরেও অনেক কাহিনী আছে, যেমন এই যে এই যে বাসার এই গাছটার যে মালিক, মালিকের কোনো অস্তিত্ব নাই। অস্তিত্ব নাই বলতে তারা এই গাছটার এখানে যে ডালটা আছে, এই যে ডালটা দেখতে পাচ্ছেন, এই ডালটাও তারা বিক্রি করে দিয়েছিল, মানে ডালটা তারা কেটেছিল, কেটে রান্নাঘরে আর কি আপনার জ্বালানি কাঠ হিসেবে বানাবে, জ্বালানি কাঠের জন্য ওই ডালটা কেটে ফেলাইছিল। কেটে ফেলানোর পরে ওনাদের বংশ সব নির্বংশ হয়ে গেছে। আপাতত এই গাছের কোনো মালিক নাই। তো গাছটা দেখতে পাচ্ছেন, বিক্রি করলে লক্ষ লক্ষ টাকা হবে, অথচ গাছটা কেনার মতো কোনো লোক নাই। যেই কিনতে আসবে সেই হচ্ছে আপনার হয় মারা যাবেন, হয়তোবা স্বপ্নে তাকে ভয় দেখানো হবে। এই যে এই যে গাছের এখানে একটা ফুকর আছে, এই ফুকরের ভিতরে অনেক বড় গর্ত আছে। তো এই জন্য বলছি যে এই গাছে আবার কিছুদিন আগে একজন তেঁতুল পাড়তে, এই গাছে একজন বেশ কিছুদিন আগে তেঁতুল পাড়তে এসেছিল, তেঁতুল গাছ থেকে তাকে ফেলাই দিছে। ফেলাই দেওয়ার পরে জায়গায় তার সে মারা যায়, হতে পারে সে মারা যায়, গাছ থেকে তাকে ফেলাই দেয়। তো আর গাছের পাশে ধারে বাড়ে যাইতে গেলে সমস্যা হচ্ছে ওই গাছ থেকে পানি পড়ে, ডাল কাটতে গেলে ডাল থেকে রক্ত পড়ে। হ্যাঁ, আর এই গাছে আশেপাশে আসলে অনেকে অনেক কিছু জানে, তো ভয়তে কেউ কিছু বলে না এই গাছ সম্পর্কে। এই গাছটা আপনার আমি যতদূর শুনছি হাজার হাজার জিন থাকে এই গাছে, এবং তারা ভালো মন্দ সব মিলিয়ে থাকে, তাদের বাসস্থান এইটা। তো যেহেতু গ্রামটা, এই যে গ্রামটা, এই গ্রামটা হচ্ছে পুরো একটি ভৌতিক গ্রাম বলতে পারেন, পুরো বাগান এলাকা বাড়ি, মানে পুরো বাগান চতুর্থ সাইডে এই গাছটা। তারপরে আপনাদেরকে আমি একটু সাহস নিয়ে ঘুরিয়ে দেখাই।
সন্ধ্যা হয়ে গেছে, যে কারণে আমি বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ নিজেরও সেফটির প্রয়োজন আছে, যে কারণে আমি একটু দূর থেকে দেখাচ্ছি। জানি না এইগুলো আবার আমাকে বাধা দিচ্ছে কেন, তো হাঁসগুলো আমাকে বাধা দিচ্ছে। তো আসলে এই গাছ সম্পর্কে অনেকেই জানে, তবে সবাই মুখ ফুটে বলতে চাচ্ছে না, কারণ যেই বলে বা যেই করে তাকে নাকি স্বপ্নে দেখায় এবং তারা নাকি বড় ধরনের সমস্যা হয়, যে কারণে কেউ বলতে চাচ্ছে না। এই গাছটাতে হাজার হাজার জিন থাকে, জিনেরা জিনের বাসস্থান এটা, তারা জিকির করে, সন্ধ্যার সময় কেউ কান্নাকাটি করে। তো এক একজন এক এক রকম মানুষ যেমন, জিনেরা তেমন। দেখতে পাচ্ছেন এখানে কত বড় গর্ত, আর আশেপাশে দেখানোর মতো জায়গাও নাই যে দূর থেকে দেখাবো, একমাত্র ড্রোন থেকে শুট করলে দেখা যাবে কিনা ট্রাই করে দেখতে হবে। যেহেতু আমার কাছে ড্রোন নাই, আর এখানে সন্ধ্যা হয়ে গেছে, এখানে থাকাটা উচিত নয়। এই গাছ থেকে ধোঁয়া ওড়ে, হ্যাঁ ধোঁয়া ওড়ে, চিৎকারের আওয়াজ আসে, কান্নাকাটির আওয়াজ আসে। আর যদি দুপুরবেলা এই রোড থেকে, পাশে একটা রোড আছে, এখানে একটা রোড আছে, এই রোড থেকে যদি কেউ ফাঁকা, যদি কেউ একা হেঁটে যেতে লাগে তাহলে তার বড় ধরনের সর্বনাশ হয়ে যাবে। বিশেষ করে যদি কোনো মহিলা হয়ে থাকে, তো মহিলা হইলে তাদের অনেক বড় দুর্ঘটনা ঘটে যাবে। তো আর বিশেষ করে রাত্রিবেলা সন্ধ্যার দিকে এখানে কোনো লোকজনই হাঁটাহাঁটি করে না।
এই জায়গায় বলে কবর আছে।
হুম,
কবর থেকে কবরের
এখানে আমি একজনকে পেয়েছি, তো ওনার কাছে আমি এখন শুনবো।
কি হয়েছে?
তো উনি আমার বলতে চেয়েছেন, অনেক রিকোয়েস্ট করছিলাম, তারপরে উনি এই গাছের বিষয়ে কিছু বলতে চাচ্ছিলেন। তো বলেন, আপনি এই গাছ সম্পর্কে কি জানেন? আপনার বাসা কোথায়?
বাসায় আশেপাশে।
আশেপাশে বাসা।
হয়,
তো আপনি এই তেঁতুল গাছটা কতদিন ধরে দেখতেছেন?
এ তেঁতুল গাছটা আমরাও এ ধরে দেখতেছি।
ওই আপনার জন্ম হওয়া থেকে দেখতেছেন।
হয় হয়
তো ওই তেঁতুল গাছে শুনছি যে অলৌকিক কিছু কিছু ঘটনা ঘটে থাকে, ধোঁয়া বেরোয়, রাত্রেবেলা চিৎকার, এই গাছ কেউ কাটতে পারে না, গাছের পাশে কেউ আসতে পারে না, তেঁতুল পাড়তে পারে না।
হ্যাঁ, এটা ঠিক সত্যি।
তো আপনি কি কি জানেন এই গাছ সম্পর্কে?
হয়, এ গাছের সম্পর্কে জানি আমি যে গাছ বিক্রি করলে তার ক্ষতি হবে, এই জন্য বিক্রি করলে কেউ নেয় না, কেটে টাকা ফিরে দিয়ে যায়।
তো
আর টাকা ফেরত দিয়ে যায়।
টাকা ফিরে যায়। আমিও এই ঘটনাটা শুনছি যে কিছুদিন আগে এই গাছটা বিক্রি হয়েছিল। তো বিক্রি হওয়ার পরে আহ কি হয়েছিল, মানে ওই যে কন্ট্রাক্টর টাকা ফেরত দিয়েছে, কি কাহিনী হয়েছিল এটা কি জানতে জানেন আপনি?
কি কাহিনী হয়েছে, হয়তো রাত্রি ঘুমের পর ওরে দেখা দিচ্ছে স্বপ্নে, স্বপ্নে দেখা দিচ্ছে যে তুমি এই গাছ কাটলে তোমার ক্ষতি হবে, এই গাছ তুমি নিয়ে না, এই জন্য টাকা ফেরত দিয়ে গেছে, নাকি নাকি টাকা কেউ ফেরত দেয়, সেইভাবে ফেরত দিছে।
স্বপ্নে দেখা যায়। হ্যাঁ, ও শুনছি যে ওই কন্ট্রাক্টর বলে যে টাকা দিয়ে দিছে, দিয়ে পরে টাকাও নিতে আসে না, গাছের ধারে বারেও আসে না,
ওই তাহলে সেইভাবেই রয়েছে, ওই টাকা আর নিতে আসেনি সামনে দেখার পর।
স্বপ্নে দেখার পরে। হ্যাঁ, আর
আর ওই গাছের পাশে হচ্ছে এক বাড়ি আছে, ওই বাড়ির এক বুড়ো ছিল, তার নাম ছিল মাইজালদার।
হ্যাঁ, মাইজে হালদার, হ্যাঁ,
হ্যাঁ, মাইজালদার নাম ছিল। উনি বহুত কিছু ঘটনা হয় সম্মুখীন হয়েছে।
সম্মুখীন হয়েছে।
ছেলে ফেলেকে কয়ে গেছে যে খবরদার, এই গাছ তোমরা কোনদিন বিক্রি করবা না, আর এই গাছের ধরে বাড়ে কেউ যাবা না, এখানে খুব ই আছে, ভয়াবহ ব্যাপার।
হ্যাঁ, দেখলেই তো বোঝা যাচ্ছে যে এত বড় গাছ আমি তো আমার জীবনে দেখি নাই।
হয় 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 তা সেইভাবে তো রয়েছে।
হ্যাঁ, তারপর?
এখন নতুন কবর ওই গাছতলায় উঠিছে দুটে,
হ্যাঁ, এখানে তো হ্যাঁ এখানে মনে হচ্ছে যে কবর, আমিও শুনছি যে এই কবর কিভাবে এখানে কবর উঠছে আপন হচ্ছে।
এখন ইচ্ছে উঠিছে কবর, কবর উঠিছে। এখন ইচ্ছে উঠলি মানুষ আর কি দেহে শুনে লোকে ঘুরে বেড়ে কাজ রাইছে।
ও আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আলোকে ওই তিনজন ওই জায়গায় বসলো, বসে গল্প গুজব করতেছে রাত্রি।
এটা কতদিন আগের ঘটনা?
এটা হচ্ছে বছর দুই আলো নেই।
এক দুই বছর হতে পারে।
হয়, তিনজনে বসে আর কি ওই ফুর্তি করতেছে, কথাবার্তা করতেছে।
হ্যাঁ, তারপর গাছের নিচে বসে।
হয়, গাছের নিচে উনি বসা, সিঁড়ের পরে বসার কাজ আছে, এনে বলছে।
হ্যাঁ, শিকড়, হ্যাঁ বিশাল বড় গাছ তো দেখতে পাচ্ছি।
হয়, তা রাত্রি এখন ওই গাছতে পানি পড়তেছে সন্ধ্যার দিকে, সন্ধ্যাকালে আস্তে একটু রাত হয়েছে, একালো সন্ধ্যা না, মাগরিবের পর
সন্ধ্যার দিকে। হ্যাঁ, সন্ধ্যাকালে। হ্যাঁ, মাগরিবের পর
ওই পানি পড়ে আর দুইজন রয়েছে, তার গায়ে লাগিনি, উনার গায়ে লাগিছে, লাগিয়ে সেনতে বাড়ি গেছে। বাড়িতে ওই ছেলেটা আর কারো কিছু বলিনি, কিন্তু সকালবেলায় ছেলেটা মারা গেল।
ওই গাছ থেকে পানি পড়ার পরে মারা গেছে, তাই?
হয় হয় হয়,
হ্যাঁ, এই যে আমি শুনতে পাইছি যে এখানে যে ডাল কাটলে, গাছের ডাল কাটলে নাকি রক্ত পড়ে, এই ঘটনা?
রক্ত বার বলে শুনেছি
হ্যাঁ, আর গাছ থেকে সন্ধ্যা হইলে অনেক কান্নাকাটির আওয়াজ, চিৎকার আসে, অনেক এই ধরনের ই আসে, ধোয়া বারোই। তো এই ঘটনাগুলো কি সত্যি?
সত্যি।
হ্যাঁ, আপনি আর কিছু জানেন?
না।
তো ভিউয়ার, এই হচ্ছে ঘটনা। তো এই গাছের যে মালিক, এই মালিকরা এখন কেউ নাই। তো মালিক না থাকার কারণ হচ্ছে এখানে যে ডাল দেখতে পাচ্ছেন, এই ডালটা কেটে তারা হচ্ছে আপনার সে মালিক তো মেইন মালিক তো মারা গেছে, তার ছেলে পেলেরা এই ডাল কেটেছিল। ডাল কেটে আপনার আহ জ্বালানি কাঠ বানাতে চাইছিল। তো সেই ডাল কাটার মুহূর্তেই রাত্রে ওই দিনকে ওনার ফ্যামিলি থেকে সবাই অসুস্থ হয়ে পড়লো এবং পরবর্তীতে ওনার বংশ নির্বংশ হয়ে গেল, যে কারণে বর্তমানে এই গাছের কোনো স্থায়ী কোনো মালিক নাই। তো গাছগুলো হচ্ছে পাড়া প্রতিবেশী এনারাই দেখাশোনা করেন, বা দেখাশোনা করাও লাগে না, মানে তারাও খুব আতঙ্কের মধ্যে থাকেন যে গাছের তেঁতুল কিছুদিন, বেশ কিছুদিন।
এখান থেকে ছয় মাস আগের ঘটনা। তো এখানে একজন তেঁতুল পাড়তে আসছিল, সে হচ্ছে পাড়া প্রতিবেশী। তো তার তেঁতুল খাইতে মন চাইছিল এবং এই গাছে অনেক বড় বড় তেঁতুল হয়ে থাকে। তো এই তেঁতুল উনি গাছে উঠে পেরেছিল, পাড়ার পরে আসার পথে দেখতে পাচ্ছেন যে কত বড় গাছ। এই গাছ থেকে নামার পথে উনি গাছ থেকে ওনাকে ফেলাই দেয়, ফেলায় জিনেরা ফেলাই দেয়। ফেলাই দেওয়ার পরে এই গাছ থেকে ওনাকে জিনেরা ফেলাই দেয়, ফেলাই দেওয়ার পরবর্তীতে উনি গাছ থেকে পড়ে মারা যায়। তো এরকম তারপরেও শুনছি যে এই গাছ থেকে যারা তেঁতুল ডাল বা একটা কিছু যদি পড়ে, একটা গাছ, গাছের একটা পাতাও কেউ হাত দিতে পারে না, বা এই গাছের আশেপাশে কেউ ঘোরাঘুরিও করতে পারে না। আমি এখানে আসার কিছু সময় পরে অনেক ময় মুরব্বীকে পেয়েছি, তাদের কাছে জিজ্ঞাসা করেছি, কিন্তু তার তারা কেউ কিছু বলতে চায় নাই। তারা পাড়া প্রতিবেশী, তারা কথাটা এড়িয়ে চলে গেছে। তো মূলত এড়িয়ে হ্যাঁ হ্যাঁ মূলত এড়িয়ে যাওয়ার কারণ হচ্ছে যারা এই গাছ সম্পর্কে জানাইছে, কাউকে বলছে, তাদেরকে বড় ধরনের বিপদের সম্মুখীন হতে হয়েছে।
বললে হয়তো ক্ষয়ক্ষতি হতেই পারে।
তো আমি আসলে এই গাছটার কথা অনেক মানুষের কাছে শুনছি, কিন্তু আমি গাছের ধারে বাড়ি যাইতে চাচ্ছি না, যেহেতু সন্ধ্যার সময়, তো সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা হওয়ার কারণে আমি এই গাছের যতদূর সম্ভব পাশ দিয়ে যাওয়ার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই গাছটা যে এত বড় যে আমার ক্যামেরা পুরো থ্রি সিক্স ডিগ্রি ঘুরাইছি, তারপরেও গাছটাকে দেখা যাচ্ছে না সম্পূর্ণভাবে। তো বুঝতেই পারছেন যে এই গাছটা কত বড় গাছ, যে এটাকে ক্যামেরায় ধরা যাচ্ছে না। আর এই গাছটা অনেক বড়, অনেক পুরনো গাছ। তো এই গাছে ভিতরে অনেক গভীরতা আছে। এই যে নারকেল পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতার কারণে আমি দেখাতে পারছি না। এই শিকড়ের ভিতরে অনেক গর্ত আছে, ওখানে অনেক ধরনের জীবজন্তু থাকে, যেমন শিয়াল, বন বনবিড়াল এরকম ইত্যাদি থাকে। এবং এই যে গর্ত, এই গর্তের ভিতরে আপনার অনায়াসে পাঁচ সাতজন লোক এই গাছের গর্তের ভিতরে শিকড়ের ভিতরে থাকতে পারবে। তো আর এই গাছটা আপনার কেউ তো কাটার চিন্তা তো দূরের কথা, গাছের ধারে বাড়েও থাকে না। দুপুরবেলা এখানে থেকে যদি কোনো লোক ফাঁকা থাকে, মানে একা একা যায়, তাহলে তাকে আক্রমণ করে তারা অনেক ধরনের অনেক কিছু জানতে পারে। আশেপাশে যারা থাকেন তারা সন্ধ্যা হইলে কান্নাকাটির আওয়াজ, চিৎকার বা অনেক ধরনের ইসলামিক মানে নামাজ কালামের শব্দও পান। তো আপনাদেরকে তো বলেছি যে মানুষ যেমন ভালো মন্দ আছে, এই গাছেও অনেক ওইরকম জিন আছে, যারা খারাপ জিন তারা তো মানুষকে ভয় দেখায় বা তাদেরকে মানুষকে মেরে ফেলায়, আর যারা ভালো জিন তারা নামাজ কালাম পড়ে বা ভালোভাবে থাকার চেষ্টা করে। এখানে সারাদিন এই গাছের আশেপাশে কেউ থাকে না, বা এখানে যে কবর দুটো আজগবি ভাবে উঠছে, মানে আপনা আপনাই দুটো কবর এক রাত্রের ভিতরেই দুটো কবর ভেসে উঠছে। আর এই কবরের কারণে এখানে আশেপাশে আরো বাড়ি ছিল, এই বাড়িগুলো তারা এই গাছের গাছ থেকে বাঁচার জন্য, গাছের ভয় থেকে বাঁচার জন্য তারা আশেপাশে চলে গেছেন, মানে এই এলাকা ছেড়ে দিয়েছেন। তো এখানে আরো অনেক ইতিহাস আছে, তো এই ইতিহাসগুলো আসলে সবাই বলতে চাচ্ছে না, ওই একটাই কারণ, যে বলবে তারই ক্ষতি হবে। তো হ্যাঁ বলেন,
ওই জায়গায় এক খাদির মাছ এলো, মানে গাছটি বেশি
দূরত্ব নিয়ে হ্যাঁ ওই জায়গা তো হ্যাঁ
বেশি দূর না বাড়ি, যেমন এন তামা ঘুমাই গে বাড়ি টাড়ি এত দূর হবে।
হ্যাঁ হ্যাঁ
তা ওই গাছের দরে এসে নাকি ওর মাথা হলো জট, চুলি জট হয়ে গেল, চুলি জট হয়ে গেল, জট হয়ে গেলে বহুদিন খাইয়ে আর কি সে মারা গেছে।
হ্যাঁ চুলি চুলি জট, হ্যাঁ
দেখে রাজদার করতো, নামাজ কালাম পড়তো, এই শুনেছি আর আমরা দেখেছি
হ্যাঁ মানে ওনার মাথায় জট হয়েছিল, ওই গাছের পাশ দিয়ে যাওয়ার সময় ওনার মাথায় জট হয়েছে।
জট হইল। হয় হয় হয়
জট হওয়া জট হওয়া মানে কি, ওনার ঘাড়ে জিন বস করেছিল, পরবর্তীতে উনি অসুস্থ হয়ে মারা যান।
হয় হয় অসুস্থ হয়ে মারা যান।
হ্যাঁ, এই ঘটনাগুলো আমিও শুনছি যে পাশ থেকে বিশেষ করে মহিলারা গেলে মহিলাদেরকে বেশি আক্রমণ করে খারাপ জিনগুলো। তো আবার ঠিক দুপুরবেলা যদি কেউ যেয়ে থাকে তাদেরকে ভয় দেখায় বা তাদের শরীরে আক্রমণ করে, ঢেলা টোলা ছেলে মারে, চিৎকার করে।
ওই ডিলা ডুলি পেয়ে এই ডাউডা। হুম
তো এই গাছটা দেখতে পাচ্ছেন যে এত বড় গাছ, আসলে মানে অবিশ্বাস্য কাণ্ড। তো এত বছর ধরে গাছটা বেঁচে আছে, একটা তেঁতুল গাছ। তেঁতুল গাছ আমার বাসায়ও আছে, কিন্তু সে গাছটা আমার বাসার গাছটাও প্রায় বিশ তিরিশ বছর বয়স, কিন্তু এত বড় হয় নাই বা এত কোনো আজগুবি নাই। তবে বিশেষ করে খারাপ আত্মাগুলো, জিন বলেন ভূত বলেন যাই বলেন, এরা তেঁতুল গাছে, বট গাছে, তাল গাছে এরাই বেশি এখানে ভর করে।
হুম
তার ভিতরে এই তেঁতুল গাছটা, এই তেঁতুল গাছটা দেখতে পাচ্ছেন পরগাছা হয়েছে, তারপরও গাছটা এখনো জীবিত আছে, আর জানি না কত বছর থাকবে। তো
বল
তো এই রোড থেকে আসলে তেমন লোকজন যাতায়াত করে না, শুধু এই গাছটার কারণে
রাত্রে মোটে কোনো লোক চলাচল করে না।
সন্ধ্যার পরে বা রাত্রে কোনো লোকজন।
হুম হয় হয় ওই পথে চলাচল করে না, চলাচল বন্ধ।
হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, গুড বাই।